পেঁয়াজকলি আর শুটকি দিয়ে খুবই মজাদার একটা রেসিপি আজকে শেয়ার করব। এত বেশি মজা হয় এই সিজনে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। পেঁয়াজকলি নিয়েছে এখানে হাফ কেজি পরিমাণে, আর এগুলো রান্নার পর অনেকটাই মিশে যায়, সেজন্য প্রয়োজনটা পরে একটু বেশি। তো আমি পেঁয়াজকলিগুলো পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। সবগুলোকে কেটে নিয়ে তারপর পানিতে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এবার কিছু উপকরণ নিচ্ছি। এখানে একদম মিহি কুচানো আলু আর পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নেবেন। আর নিয়েছি এখানে আস্ত রসুন, 2টা বোম্বাই মরিচ। আর এই পেঁয়াজগুলো কিন্তু যে পেঁয়াজকলিতে ছিল সেগুলো দিয়ে আপনারা রান্নাটা করে নিতে পারেন। এবার তেল দিয়ে দিচ্ছি, তেলের পরিমাণটা একটু বেশি হবে। সমস্ত উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চুলার জালটাকে মিডিয়াম টু লো করে দিয়ে সুন্দর করে সমস্ত কিছু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি সাধারণ কিছু উপকরণ দিয়ে কিন্তু অসাধারণ একটা রান্না শেয়ার করছি। আশা করছি পুরো রেসিপি জুড়ে থাকবেন এবং কি বুঝতে পারবেন। এই সিজনে বাজারে অনেক পেঁয়াজকলি পাওয়া যায়, খুবই সস্তা দামের এই সবজিটা। আপনারা যদি এভাবে বাসায় তৈরি করেন দেখবেন ঘরের সবাই কত বেশি পছন্দ করে। আমি সবগুলোকে মিডিয়াম টু লো আঁচে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি এক এক করে বাকি মশলাগুলো ব্যবহার করব। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মশলা ব্যবহার করব শুকনা মশলা, তাই পুড়ে যাওয়ার চান্স থাকে। সামান্য পরিমাণে পানি দিয়ে এবার হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। হলুদের গুঁড়াটা শুটকি যেহেতু তাই একটু কম দিবেন। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। চাইলে আরেকটু পানি দিতে পারেন। দিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালোভাবে কষালে কিন্তু রান্নাটার টেস্ট খুবই ভালো আসে। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিছু শুটকি, শীতল শুটকি নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন, তবে এমন শুটকি নেবেন যাতে করে শুটকিটা গলে যায়। শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি, যাতে করে শুটকিগুলো একদম গলে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে শুটকিটা যাতে গলা পর্যন্ত অপেক্ষা করব। শুটকিটা গলে গিয়েছে, এবার কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি।
সামান্য একটু নেড়েচেড়ে পেঁয়াজ কলিগুলো আমরা এ পর্যায়ে ব্যবহার করব। পেঁয়াজকলিগুলো দিয়ে আর কোনো পানি দিব না, কারণ এখান থেকে সামান্য পরিমাণে পানি উঠবে আর এই পানি দিয়ে কিন্তু পুরোটা রান্না হবে। এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নেই। এবার চুলার জালটা মিডিয়াম টু লো করে দিয়ে আমি আস্তে আস্তে করে রান্না করব। আর এই সবজিটা এত বেশি রান্না করতে হয় না, এমনিতেই হয়ে যায়, যেহেতু খুবই নরম। আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় পুরোটা রান্না করে নিয়েছি, আর যেহেতু পানি দেই নাই সেহেতু কিন্তু খুব 5 মিনিটের ভিতরে খুব জলদি হয়ে যায়। তো এ পর্যায়ে আমি আর একটা উপকরণ দিচ্ছি, সেটা হচ্ছে কাঁচামরিচ। ধনিয়া পাতা দিবেন না শুটকিতে, ধনিয়া পাতা দিলে ধনিয়া পাতার ফ্লেভারে শুটকির ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো আমি এগুলোকে এভাবেই রাখবো 2-1 মিনিট রেখে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আপনারা এটা দিয়ে যে কত প্লেট ভাত খাবেন নিজেরা বুঝতে পারবেন, এত বেশি মজা হয়। তো এই রেসিপি দিয়ে কিন্তু আমি ভাত খেতে বসে গিয়েছি। 2 টুকরো লেবু নিয়েছি, সাথে কিছু মরিচ নিয়েছি। বিশ্বাস করবেন না, আমি মাশাআল্লাহ অনেকগুলো ভাত খেয়েছি আর পরিবারের সবাইও অনেক বেশি পছন্দ করেছে আমার আজকের এই রেসিপিটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।